স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি কাঞ্জুম কৌরি। এবার জানাবো খবরের বিস্তারিত। বর্তমান সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে চট্টগ্রামে নিজ বাসভবনে দলীয় নেতাকর্মীদের সাথে মতবিনিময়ের সময় তিনি এ মন্তব্য করেন। বলেন, বেশিরভাগ রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচনের মতামত দিলেও পক্ষপাতদুষ্টভাবে এপ্রিলে নেয়ার পায়তারা চলছে। এমন সিদ্ধান্ত গণতন্ত্রের জন্য গভীর সংকট তৈরি করবে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি।
যেখানে সিংহভাগ রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের মধ্যে চেয়েছে এবং তারও আগে করা সম্ভব আসলে। এর পেছনে কি চিন্তা, কারা এটা প্রভাবিত করছে, যারা এটা প্রভাবিত করে সে জায়গায় নিয়ে গেছে, তাহলে আগামী দিনে তারা, এই সরকার তাদের প্রভাবমুক্ত থেকে নিরপেক্ষ নির্বাচন করতে পারবে, এই প্রশ্নটা এখন উঠে চলে আসছে।
ঈদের দিন রাজধানীর পোস্তার আড়তে প্রায় ৭০,০০০ পশুর চামড়া সংগ্রহ হয়েছে। এসব চামড়া লবণ দিয়ে সংরক্ষণ করেছেন আড়তদাররা। তবে এবার ৮৫,০০০ চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণ হবে না বলে জানিয়েছে কাঁচা চামড়া ব্যবসায়ীদের সংগঠন Bangladesh Hide and Skin Merchants Association. ঈদের দ্বিতীয় দিনও কোরবানি হওয়া কিছু পশুর চামড়া পোস্তায় আসছে, দাম নিয়ে চলছে বাদানুবাদ। এছাড়া গরুর মাথা, খাসির চামড়া সহ বেশ কিছু চামড়া নষ্ট হয়েছে। দ্বিতীয় দিনে অল্প পরিসরে চামড়া আসছে, এবার ২০% কম চামড়া সংগ্রহ হবে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
আমাদের গত বছর লক্ষ্যমাত্রা ছিল 90,000-এর মতো, আমরা কালেকশন করেছিলাম। এই বছর 70-75 হাজারের মতো হয়ে যাবে আজকের দিন পর্যন্ত, because 20% চামড়া আমদানি কম আছে। ওই গরু জবাই ফ্লোটিং হয়নি, চামড়াও তো আসার কথা না। সারা দেশব্যাপী এই চিত্র।
ঈদের আগেই ঘোষণা ছিল ১২ ঘন্টার মধ্যেই রাজধানী হবে কোরবানির পশুর বর্জ্যমুক্ত। দুই সিটি কর্পোরেশন শতভাগ অপসারণের দাবি করলেও ঈদের পরদিন ঢাকার চিত্র বলছে ভিন্ন কথা। অলিগলি এমনকি সড়কে পড়ে আছে বর্জ্য, জমে আছে রক্ত মিশ্রিত পানি আর বাতাসে দুর্গন্ধ।
রাজধানীর অনেক গলি থেকে মূল সড়কেও কোরবানির পশুর বর্জ্য। এসব চিত্র ঈদের দ্বিতীয় দিনেও ছড়াচ্ছে দুর্গন্ধ। বেঁধে দেওয়া ১২ ঘন্টা সময়ের আগেই দুই সিটি কর্পোরেশনের শতভাগ বর্জ্য সরে নেওয়ার দাবি করলেও অলিতে গলিতে এখনও কাজ করছেন পরিচ্ছন্নতা কর্মীরা। তারা বলছেন, দ্বিতীয় দিনে পশু কুরবানি দিচ্ছেন কেউ কেউ, তাই সময় লাগছে আরও।
অনেকখানো গরু রয়েছে, বানাইতেছে, দাড়ি টাড়ি রয়েছে, আমরা কুলাইতারি না।
কোরবানি দিবে হেডিয়া থাকবে, টুকটাক থাকবে, হেডিয়া আজকে আনবে, আনার পরে ক্লিয়ার হয়ে যাবো গা।
নগরীর বাইরে নির্ধারিত ডাম্পিং স্টেশনগুলোতেও থেমে নেই কার্যক্রম। সিটি কর্পোরেশনের কর্মীরা বলছেন, আরও একদিন লাগবে পুরো শহর পরিষ্কার করতে।
আজকে মনে করেন আর 6 ঘন্টার ভিতরে ক্লিয়ার হয়ে যাবে। আমরা দেখতেছেন যে কাজ করতেছে, কেউ বসা নাই।
সকাল 6টার দিকে আইসি, আজকে হয়ে যাইতে যেতে আবার রাত 10টাই হবে।
এই আজকের দিন যদি করি তাহলে আর কি মোটামুটি লাইনে আইব।
দুই সিটিতে কোরবানির পশুর বর্জ্য সরাতে মাঠে নামেন অন্তত ২০,০০০ কর্মী।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
ঢাকার বাইরেও ঈদের দ্বিতীয় দিনে পশু কোরবানি দিচ্ছেন কেউ কেউ। এদিনের বর্জ্য সরাতে কাজ শুরু করেছে বিভিন্ন সিটি কর্পোরেশন। বরিশালে কোরবানির পশুর বর্জ্য অপসারণের পর চলছে পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম। এ নিয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সালে টিটু। টিটু, বরিশালে পরিষ্কার পরিচ্ছন্নতার সার্বিক চিত্র কেমন দেখছেন জানাবেন।
আগে আসলে নগরবাসী আগের চেয়ে অনেক সচেতন। গতকালকে যে কোরবানি পশু যারাই জবাই দিয়েছেন তারা ম্যাক্সিমাম কোরবানি পশু জবাই দিয়েছেন সড়কের উপর। সড়কের উপর যে যার অবস্থান থেকে তাদের ওই জায়গাটা কিন্তু তারা পরিষ্কার করে নিয়েছেন। এছাড়া সিটি কর্পোরেশন তো নজরদারি ছিল, এ কারণে কিন্তু আসলে আজকের দিনটা খুব ভালো উপভোগ করতে পারছে নগরবাসী, কারণ আজকে কোথাও তেমন কোনো অপরিষ্কারের জায়গা আমরা দেখতে পাইনি। 58 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বরিশাল সিটি কর্পোরেশন গঠিত, সেখানে 30টি ওয়ার্ড রয়েছে। আমরা কয়েকটা স্থানে আমরা গুরুত্বপূর্ণ স্থানগুলোতে গিয়েছিলাম, পরিদর্শন করেছি যে সেখানে কোনো আসলে বর্জ্য রয়েছে কিনা। আসলে আমরা কোনো বর্জ্যের অস্তিত্ব পাইনি, কারণ বেশিরভাগ সিটি কর্পোরেশনের চেয়েও নগরবাসীর যে সচেতনতার কথা বলেছি এটাই ছিল বেশি দেখার বিষয়। এছাড়া সিটি কর্পোরেশন থেকে কিন্তু গতকালকে সকাল থেকে প্রায় তারা আগে থেকে একটা জরিপ চালিয়ে দেখেছে যে বরিশাল নগরীতে গতকাল প্রায় ৫,০০০ পশু কোরবানি হয়েছে এবং তারা কিন্তু ৫,০০০ প্লাস্টিকের বস্তা সেটা কিন্তু তারা বিতরণ করেছে বিভিন্ন নগরবাসীর মাঝে, এবং তারা জানিয়েছিল যে আপনাদের যত ময়লা হবে তা এই বস্তায় ভরে সড়কের পাশে রাখবেন, আমরা ট্রাক ভরে নিয়ে যাব। এবং সেভাবেই কিন্তু আমার সাথে কথা হয়েছে বরিশাল সিটি কর্পোরেশনের পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মকর্তার সাথে। তিনি জানিয়েছেন গতকাল 2টা থেকে রাত্র 9টা পর্যন্ত তাদের প্রায় 7 শতাধিক কর্মী তারা মাঠে ছিলেন এবং যেখান থেকেই তারা অভিযোগ পেয়েছেন।
মতো কেউ তেমন একটা কোরবানি করেন না, এর যদি কোনো বিশেষ অনুষ্ঠান না থাকে। যার ফলে আজকে কিন্তু কোথাও কোনো কোরবানির পশু জবাই হয়নি। আজকে কিন্তু পরিবেশ খুব ভালো রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা। এখানে যিনি প্রশাসকের দায়িত্ব রয়েছেন বিভাগীয় কমিশনার, তিনি জানিয়েছিলেন যে তিনি।
ধন্যবাদ টিটু আপনাকে। ঈদের পরদিন বিনোদন প্রত্যাশী মানুষ ভিড় করেছেন রাজধানীর মিরপুরে জাতীয় চিড়িয়াখানায়। সেখানকার খবর জানাচ্ছেন সহকর্মী মানজুমা আফরোজ নীলিমা। নীলিমা, জাতীয় চিড়িয়াখানায় মানুষের আনাগোনা কেমন দেখছেন, কি বলছেন তারা জানাবেন।
ধন্যবাদ করে আপনাকে। আমি বর্তমানে অবস্থান করছি জাতীয় চিড়িয়াখানায় এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। অর্থাৎ কাল হয়েছে ঈদুল আজহা এবং আজ কিন্তু ঈদুল আজহা, অর্থাৎ আজকে ঈদের দ্বিতীয় দিন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের উপচে পড়া ভিড় হয়েছে। এখানে ফাঁকা শহরে যেন ঘোরাঘুরির মাধ্যমে আনন্দের উৎস খুঁজে পাচ্ছেন দর্শনার্থীরা। রাজধানীর অন্যতম দর্শনীয় স্থান জাতীয় চিড়িয়াখানা। বাঘ, সিংহ, হরিণ, ময়ূর, বানর, সাপ এবং নানা রকম পাখি ও জলহস্তি সহ বিভিন্ন ধরনের জীবজন্তু দেখতে দর্শনার্থীরা ভিড় করেছেন সে সকাল থেকেই। জাতীয় চিড়িয়াখানার গেট কিন্তু খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য সকাল 10টা থেকে এবং এটা খোলা থাকবে সন্ধ্যা 7টা পর্যন্ত।
রাজধানীর বিভিন্ন ধরনের বিনোদন কেন্দ্র থাকলেও প্রাকৃতিক পরিবেশের যে ছোঁয়া মেলে এই বনাঞ্চলে ঘেরা চিড়িয়াখানা, এটাই কিন্তু সবাই উপভোগ করছেন। আমরা আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করব এখানে যে জীবজন্তু আছেন, অর্থাৎ বানর আছে, সেখানে কিন্তু দর্শনার্থীদের সব থেকে বেশি ভিড় দেখা গিয়েছে। এখানে পরিবার, প্রিয়জন এবং বন্ধু বান্ধব নিয়ে পরিবারের সব থেকে ছোট সদস্যটা কিন্তু এখানে সব থেকে বেশি উপভোগ করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে বানরের যে খেলা, সেটা কিন্তু সবাই খুব উপভোগ করছেন। এখানে পরিবার পরিজন নিয়ে এসেছেন। আমরা ঠিক এখানে এই মুহূর্তে আমরা একজন পরিবারের সদস্য বা পরিবার যারা ঘুরতে এসেছেন তাদের সাথে কথা বলবো। কোথা থেকে এসেছেন, কেমন লাগছে?
আমরা চিটাগং রোড থেকে এসেছি, ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে। ঈদের দিন ব্যস্ততার জন্য আসতে পারি নাই। ধন্যবাদ।
খুব চমৎকার একটি কথা। আসলে ব্যস্ততার শহর ঢাকা এবং এই ঢাকায় কিন্তু সবাই কর্মস্থল এবং বিভিন্ন রকম কাজেই ব্যস্ত থাকে। ঈদের দিনও তার ব্যতিক্রম হয় না। ঈদুল আজহায় সবাই সারাদিন ব্যস্ত থাকে এবং সেই সূত্রে কিন্তু ঈদের পরের দিনেই আমরা দেখতে পারি বিনোদন কেন্দ্রগুলোতে আসলে দর্শক দর্শনার্থীদের ভিড় থাকে। সবাই পরিবার নিয়ে এখানে একটু উপভোগ করতে আসেন, একটু শান্তির ছোঁয়া, অর্থাৎ একটু সবুজে ঘেরা যে বনাঞ্চল, এই বনাঞ্চলটা কিন্তু উপভোগ করতে আসেন। ইট পাথরের শহর ঢাকা, এই ঢাকায় কিন্তু বনাঞ্চল অর্থাৎ যে বন গাছগাছালির কিন্তু অনেক অভাব। তো এই জিনিসটা কিন্তু ছোট সদস্য পরিবারের যে ছোট সদস্য আছে তাদেরকে আসলে দেখানোর জন্য খুব চমৎকার একটি জায়গা, বিনোদন কেন্দ্রের মধ্যে অন্যতম আমরা বলতে পারি ঢাকার এই চিড়িয়াখানা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বর্তমানে ঈদের দ্বিতীয় দিনে ভিড় কেমন এবং দর্শনার্থীদের কেমন এখানে চলাচল রয়েছে। এই ছিল আমার কাছে জাতীয় চিড়িয়াখানা থেকে ঈদের দ্বিতীয় দিনের সর্বশেষ তথ্য।
নীলিমা, ধন্যবাদ আপনাকে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।